দেখা হয় না, দেখতে আসছি।
দেখতে আসছেন। আজকে ঈদের সপ্তম দিন, এত পরে কেন?
আর ফার্স্টের দিকে হল খালি পাই নাই অ্যান্ড একটু বিজি ছিলাম, আজকে ফ্রি হলাম তাই আসলাম।
7 দিন পর শাকিব খানের সিনেমা দেখবেন, মন কেমন করছে?
ভালোই করছি, কারণ আমরা আগে দেখছি শাকিব খান সব মুভি আমার দেখা হয়েছে। অ্যাকচুয়ালি কি আগে শাকিব খানকে আমরা ট্রল করতাম, আর এখন শাকিব খান আমাদের যেরকম মুভি দিচ্ছে আমরা শাকিব খানের ফ্যান হয়ে গেছি। আমি নিজে একটা ট্রলার ছিলাম, আমি শাকিব খানকে নিজে ট্রল করছি, আমি নিজে বলবো ওর আগের মুভি থেকে ট্রল করতাম, কপি করতো মুভি কিরকম করতো, আর এখন মুভি গিয়ে দিতেছে।
কি ট্রোল করতেন, কিভাবে?
বাংলাদেশের মেগা স্টার বলতে শাকিব খান আমরা নিজে মানি, যে আগে নিজে আমি ট্রল করতাম, এখন আমি শাকিব খানের ফ্যান হয়ে গেছি।
ট্রোল করা থেকে তার ফ্যান হয়ে গেলেন, কি পরিবর্তন করলেন তার মধ্যে?
হ্যাঁ, তার মুভি কোয়ালিটি, তার মুভি প্ল্যান, তার মুভি, তারপর তার মুভি স্টোরি, দেন তার মুভির যে কোয়ালিটি দিতেছে এখন পুরো হলিউড স্টাইল মুভি দেওয়া হইতেছে। তার মুভির যে দেন আপনারা দেখবেন মুভির ক্লাইম্যাক্স গুলো সবকিছু পারফেক্ট। অ্যান্ড এতদিন আমরা দেখে আসছি যে শাকিব খান বাইরে গিয়ে মুভি করতো বা বাইরে গিয়ে মুভি করতো, তাণ্ডব মুভিটা সে ফুললি দেশে সব স্টার দিয়ে নিয়ে করছে, তাই স্পেশালি আমি তাণ্ডব দেখতে আসছি। আর আমি দেখতে চাচ্ছি যে দেশের যে স্টারগুলা শাকিব খান বাদে অন্যান্য স্টার কিরকম পারফরমেন্স দিচ্ছে।
আচ্ছা, একা আসছেন না সাথে আরো
এই যে সাথে আমার আরো ফ্রেন্ডস আছে, ছোট ভাই আছে, সবাই একসাথে নিয়ে আসছি।
ফ্রেন্ড আমরা সবাই মিলে এসেছি।
ফ্রেন্ডটা কি যুক্তি মিলিয়ে আসছে নাকি বন্ধু নিয়ে আসছে জোর করে?
আমি নিয়ে আসছি জোর করে।
উনি এসেছে
আমরা সবাই একসাথে যুক্তি মিলিয়ে আসছি যে আজকে আমরা সবাই একদিন ফ্রি পাচ্ছি, ফ্রি হয়েছি আমরা আজকে দিনটা, আজকের দিনের জন্য তাণ্ডব মুভি দেখতে আসছি
ওরা সবাই জানতে পারছে কি সকালে যে আজকে মুভি,
পড়ালেখার পাশাপাশি সিনেমা দেখার সময় হয়?
ইনশাল্লাহ।
আজকে বের করে আজকে
আজকে বের করলাম ওই সময়টা, এই সময়টা বের করে আমরা আসলাম মুভি দেখতে।
ভাইয়া তুমি এইদিকে যদি প্রশ্ন করো আমি কই পাইবে না, না
হবে না।
ওইদিকে তাকাবা,
ওরা একসাথে
ক্যামেরায় তাকাও, ক্যামেরায়।
মাইক নিয়ে এসেছি, উনি আইছে।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে। তো হ্যাঁ।